দেখতে দেখতে পবিত্র মাহে রমজানুল করিম আজ বিদায়ের দ্বার প্রান্তে। রমজানুল করিমের বিদায় লগ্নে যে বার্তাগুলো আমাদেরকে প্রদান করে যাচ্ছে, আমি মাহে রমজান বলছি, মহান রবের ইচ্ছে মোতাবেক আমি তো এসেছিলাম তোমাদের পিছিয়ে পড়া আমলি জীবনকে পুনরায় ঢেলে সাজিয়ে দেওয়ার জন্য। আমি তো এসেছিলাম তোমাদের অন্তরে গুনাহের বীভৎস যন্ত্রণাকে লাঘব করার জন্য। আমি তো এসেছিলাম তোমাদের গুণে ধরা ইমানকে পুনরায় শক্ত, সবল, শক্তিশালী করে তোলার জন্য। আমি তো এসেছিলাম রবের সাথে তোমাদের দূরত্ব ঘুচিয়ে নৈকট্য লাভ করিয়ে দেওয়ার জন্য। আমি তো এসেছিলাম উঁচু নিচু ভেদাভেদ ভুলিয়ে, ধনী গরিবের বৈষম্য দূরে সরিয়ে দিয়ে সাম্য, মৈত্রী, সম্প্রীতি, সৌহার্দ্য, সহানুভূতি, সহমর্মিতা আর ভালোবাসায় রাঙিয়ে দিতে। আমি এসেছিলাম ক্ষুধার্ত মানুষের ক্ষুধার যন্ত্রণা কেমন তা উপলব্ধি করাতে। আমি এসেছিলাম অসহায় দুস্থ মানুষের প্রতি তোমার দায়িত্ববোধকে জাগ্রত করতে। আমি এসেছিলাম রাতের শেষ ভাগে রহমতের সময়ে তোমাদেরকে ঘুমের বিছানা থেকে নামিয়ে তাহাজ্জুদের বিছানাতে দাঁড় করাতে। আমি তো এসেছিলাম হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ রজনী নিয়ে, যাতে তুমি শ্রেষ্ঠত্বের দাবিদার হতে পারো। আমি তো কোরআন নাজিলের মাস এসেছিলাম তোমাদেরকে কোরআন শ্রবণ করাতে। আমি তো এসেছিলাম গুনাহমুক্ত জীবন যাপনে অভ্যস্ত করে দিয়ে চিরস্থায়ী অনাবিল শান্তির মঞ্জিল জান্নাতের দিকে ধাবিত করতে। সময়ের পরিক্রমায় আমি খুব শীঘ্রই বিদায় নিচ্ছি। তোমরা তোমাদের অমূল্য সম্পদ ঈমান ও আমলের যত্ন নিও। মাসব্যাপী রেখে যাওয়া আমার এই শিক্ষাগুলো তোমরা বছরব্যাপী অনুশীলন করো। যদি বেঁচে থাকো, একটি বছর পর আবার তোমাদের মাঝে ফিরে আসব। ততদিন তোমরা তোমাদের ঈমান ও আমলের যত্ন করো। ভুলে যেও না আমাকে। মনে রেখো আমার দেওয়া শিক্ষাগুলোকে। যদি সম্ভব হয় নফলে রেখো আমাকে, কারণ আমি ফরজ রোজার পাশাপাশি নফল রোজাগুলো তোমাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব। আর এতে করে রাইয়ান নামক প্রবেশদ্বার দিয়ে জান্নাতের প্রবেশের পথ অত্যন্ত সুগম হবে, যা দিয়ে তোমরা স্বাচ্ছন্দ্যে জান্নাতে প্রবেশ করতে পারবে। আলবিদা, আলবিদা ইয়া শাহরু রমাদান, আলবিদা, আলবিদা ইয়া শাহরুল কোরআন, আলবিদা, আলবিদা ইয়া শাহরু সালাতুত তারাবি ওয়া তাসবিহ, আলবিদা, আলবিদা ইয়া শাহরুস সাহর ওয়াল ইফতার।